Dear viewers, Netaji Subhash Open University তাদের অফিসিয়াল ওয়েবসাইটে UG admission 2025-26 এই সেশনের জন্য বা জুলাই 2025 এই সেশনের জন্য গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তির অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে এবং সেই অনুযায়ী অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে 1st August 2025 থেকে, যে প্রক্রিয়া চলবে 30th August 2025 পর্যন্ত। কিন্তু এই অ্যাডমিশন প্রক্রিয়া অংশ নিতে গেলে বা ইউজিতে ভর্তি হতে গেলে যে বিষয়গুলো প্রথমেই জেনে রাখতে হবে বা জেনে রাখা ভালো এবং যেগুলো না জানলে ভর্তি হতে গিয়ে সমস্যা হবে, সেগুলোর মধ্যে অন্যতম যেটা বিষয় সেটা হচ্ছে এবিসি আইডি, 2 নম্বর হচ্ছে ডিইবি আইডি, 3 নম্বর হচ্ছে কোন কোন সাবজেক্টে এইচএস পাস করে থাকলে বা পড়াশোনা করে থাকলে বা কত মার্কস পেলে কোন কোন সাবজেক্টে অনার্স করা যাবে এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট বিষয় ফিস কত লাগবে এবং তার সাথে সাথে কোন কোন সাবজেক্টে অনার্স করলে তার সঙ্গে পাস পেপার যেটা বা বর্তমান যে সিবিসিএস প্যাটার্ন সেই অনুযায়ী ডিই পেপার হিসাবে কোন কোন পেপার নিতে পারবে, সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের এডুকেশনাল বা ইনফরমেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রথমেই যেটা দেখব যে এখানে ভর্তি হতে গেলে প্রথমেই রেজিস্টার করতে হবে নিজের নাম, মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে। তারপরে অ্যাপ্লিকেশানটা পূর্ণ করতে হবে অনলাইনে। এরপরে কোন কোর্স অর্থাৎ সিলেক্ট ইউজি কোর্স, সেখানে সাবজেক্ট চয়েস করতে হবে। তারপরে ডকুমেন্টসটা আপলোড করতে হবে। এইটা করার পর স্টপ হয়ে গেল। এরপরে অন্ততপক্ষে পরের দিন বা একদিন বাদ যেরকম টাইম নেবে আর কি, সেই অনুযায়ী ফর্মটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর মেসেজ আসবে। তারপরে ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে যে ডিইবি আইডি যেটা একটু আগেই বললাম, এবিসি আইডি এবং ডিইবি আইডি, সেটা ওখানে দিতে হবে। এবার এই এবিসি আইডি এবং ডিইবি আইডি নিয়ে প্রথমেই বলে রাখা ভালো, এবিসি আইডি করতে গেলে প্রথমেই যেটা করতে হবে যে www.abc.gov.in এই পোর্টালে গিয়ে সরাসরি নিজের আধার নাম্বার মাস্ট লাগবে, নাম, মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে এবিসি আইডি তৈরি হবে। এই আইডিটা কিন্তু ইম্পর্টেন্ট যে কোনো কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে, কারণ বর্তমানে যেহেতু ক্রেডিট বেস চয়েস সিস্টেম যেটা সেই অনুযায়ী চালু হয়েছে, ফলে একটা ক্রেডিট পয়েন্ট জমা হবে এই আইডিতে। যারা ডিজিলকার ইউজ করো তারা ডিজিলকারের মাধ্যমে সরাসরি এবিসি আইডি তৈরি করতে পারবে ডাইরেক্ট ডিজিলকার থেকে। এবিসি আইডি ফর্ম ফিল ফর্মে যখনই ফর্ম এন্ট্রি করবে সেই সময় লাগবে, আর ডিইবি আইডিটা শেষে লাগবে, ওটা ভেরিফাই হতে হবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর কিন্তু অ্যাডমিশন সম্পন্ন হবে। ডিইবি আইডিটা কী করতে হবে? ডিইবি আইডিও একই রকম ব্যাপার, ugc.deb.in এই ওয়েবসাইটে গিয়ে ওই যে পূর্বেই তৈরি করা এবিসি আইডি যদি থাকে ভালো, যদি না থাকে তৈরি করে নিতে হবে। সেই এবিসি আইডিটা ডিইবি আইডি দিতে হবে, নাম, ফোন নাম্বার, মেল এসব দিয়ে পুনরায় এই ডিইবি আইডিটা তৈরি হবে। মনে রাখতে হবে, ডিইবি আইডিটা লাগে একমাত্র বর্তমান যে ইউজিসি নিউ এডুকেশন পলিসি বা UGC 2023 new education system, সেই অনুযায়ী যারা ওপেন ইউনিভার্সিটিতে কোনো কোর্স করছো, যে কোনো কোর্স, সেটা বিএড হতে পারে, সেটা ইউজি, পিজি বা অন্য যে কোনো কোর্স, সেক্ষেত্রে ডিবিআইডি বাধ্যতামূলক। অর্থাৎ ওপেন ইউনিভার্সিটির ক্ষেত্রে ডিবিআইডি বাধ্যতামূলক এবং যেখানে কলেজে ভর্তির ক্ষেত্রে এবিসিআইডি বাধ্যতামূলক। যেহেতু এটা কলেজ এবং ওপেন দুটোই একসঙ্গে, ফলে ডিইবি এবং এবিসি দুটো আইডি লাগবে। এরপর আমরা বাকি বিষয়গুলো দেখব। আমি প্রথমেই বলেছিলাম যে এবিসি আইডি এবং ডিইবি আইডি বলার পর যেটা বলবো সেটা হচ্ছে কোন কোন সাবজেক্ট পড়াশোনা করলে কোন সাবজেক্টে অনার্স করতে পারবে। প্রথমেই যেটা আমরা দেখব যে বেঙ্গলিতে যদি কেউ অনার্স করতে চাও সেক্ষেত্রে এইচএস পাস করলেই হবে এবং ভোকেশনাল স্ট্রিমে যদি কেউ এইচএস পাস করে থাকো সেও হবে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা ওপেন মোডে পড়াশোনা করেছো অর্থাৎ ওপেন স্কুল থেকে, তারাও কিন্তু এর জন্য এলিজেবল। একই রকমভাবে ইংলিশের ক্ষেত্রেও একই রকম এইচএস পাস করতে হবে, ভোকেশনালে পাস করলেও হবে বা যে কোনো মোডে পাস করলেই হবে, কিন্তু এইচএসে ইংলিশে 40% মার্কস পেয়ে পাস করতে হবে। একই রকমভাবে যদি আমরা history, political science, public administration এবং সোশিওলজি এই কটা পেপারের ক্ষেত্রে দেখি, এই কটা পেপারের ক্ষেত্রে সেই বাংলার মতনই 10+2 অর্থাৎ এইচএস পাস করলেই হবে যে কোনো স্ট্রিমে, যে কোনো কোর্স, অর্থাৎ ভোকেশনাল কোর্স হোক, নর্মাল কোর্স হোক, ওপেন স্কুল হোক, রেগুলার স্কুল হোক, যে কোনো স্কুল থেকে। নেক্সট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, জুওলজি এবং বোটানি, অর্থাৎ সায়েন্সের সাবজেক্ট হিসাবে এবং জিওগ্রাফি। সেক্ষেত্রে নাম্বারে একটা বার আছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে 50% ম্যাথমেটিক্সে পেতে হবে এইচএসে, কেমিস্ট্রির ক্ষেত্রে 40% কেমিস্ট্রিতে পেতে হবে এবং ম্যাথমেটিক্স পড়তে হবে এইচএসে, তার সঙ্গে সঙ্গে ম্যাথমেটিক্সে পাস মার্কস পেতে হবে। অর্থাৎ যাদের পাস সাবজেক্ট হিসেবে ম্যাথমেটিক্স ছিল না তারাও পাবে না। ঠিক একই রকমভাবে যারা ম্যাথমেটিক্সে ফোর্থ সাবজেক্ট ছিল এবং পাস মার্কস পাওনি তারাও কিন্তু এলিজিবল নয় কেমিস্ট্রির ক্ষেত্রে। জুওলজির ক্ষেত্রে 50% বায়োলজি তথা বায়োলজিক্যাল সায়েন্স যেটা এইচএসে সেটা পেলেই হবে। একই রকমভাবে বোটানির ক্ষেত্রে 40% মার্কস বায়োলজিক্যাল সায়েন্সে পেলে হবে এবং জিওগ্রাফির ক্ষেত্রে 50% মার্কস হতে হবে জিওগ্রাফিতে, অন্য কোনো সাবজেক্ট কম্বিনেশনের ব্যাপার নেই। এডুকেশনের ক্ষেত্রে সে একই রকম ব্যাপার, যে কোনো স্ট্রিমে এইচএস পাস করলেই হবে, কিন্তু টোটাল 45% মার্কস পেয়ে এইচএস পাস করতে হবে, অর্থাৎ এগ্রিগেট যেটা সেখানে 45% মার্কস পেতে হবে। এছাড়া কমার্স বা ইকোনমিক্সের ক্ষেত্রে এইচএস পাস করতে হবে যে কোনো স্ট্রিম থেকে। এরপরে ইম্পর্টেন্ট যেটা বিষয়, এই যে কোর্স সেটা কিন্তু 4 ইয়ার্স কোর্স নিউ ইউজিসি guidelines অনুযায়ী। ফলে যারা প্রথম ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টার পরীক্ষা দেবে, পাস করে যাবে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করবে, তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেটা হচ্ছে ইউজি সার্টিফিকেট। নতুন ইউজিসি গাইডলাইন্স অনুযায়ী যারা সেকেন্ড ইয়ার পাস করবে তাদের ইউজি ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে, যারা 3 ইয়ার্স কোর্স করে পাস করবে এবং তারপরে যদি না পড়ো তাদেরকে ইউজি ডিগ্রি সার্টিফিকেট দেওয়া হবে এবং যারা 4 ইয়ার কমপ্লিট করে ফেলবে তাদের ক্ষেত্রে ইউজি ডিগ্রি অনার্স সার্টিফিকেট দেওয়া হবে। এই যে সার্টিফিকেটের কী ভ্যালিডিটি, এই সার্টিফিকেটের দিয়ে কোথায় কোথায় কাজে লাগানো যাবে, এর গুরুত্ব কী, এই নিয়ে আমরা ডিটেলসে আলাদা ভিডিওতে আলোচনা করেছি। বর্তমান সময়ে অন্যান্য যে রেগুলার কলেজ সেখানেও কিন্তু এই সিস্টেমে পড়াশোনা হচ্ছে, সেখানে কী নিয়ম চলছে, ইউজিসির অ্যাকচুয়াল কী নিয়ম, এই নিয়ে ডিটেলসে আলোচনা করা আছে। তোমরা চাইলে NSOU প্লেলিস্টে গিয়ে সেই রিগার্ডিং তথ্যটা দেখে নেবে। নেক্সট যেটা টাইম শিডিউল, এই ফর্ম এন্ট্রি চলবে 1/8 থেকে 30/8 পর্যন্ত। ডকুমেন্ট আপলোড করা যাবে 1/8 থেকে 2/9 পর্যন্ত।
অনলাইন ফি সাবমিশন করা যাবে 1/8 থেকে 4/9 পর্যন্ত। আমি পূর্বেই বলেছি যে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর সেটা ভেরিফাই হয়ে যাওয়ার পরেই ফিস পেমেন্ট করা যাবে, ফলে ফিস পেমেন্ট করার জন্য টাইমটা একটু বেশি দেওয়া হয়েছে। এছাড়া চালানের মাধ্যমে যারা ফিস পেমেন্ট করবে তারাও 4/9 পর্যন্ত টাইম পাবে। আর ইম্পর্টেন্ট বিষয়, provisional enrolment certificate and token of SLMs, যেটা স্টাডি লার্নিং মেটেরিয়ালস নেওয়ার জন্য যে স্লিপ, সেটা দেওয়া হবে 10/9 থেকে 12/9। এই সময়ের মধ্যে কিন্তু প্রিন্ট আউট বার করে নিতে হবে। খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, এটা যদি প্রিন্ট আউট না বার করো পরবর্তী ক্ষেত্রে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট পেতে সমস্যা হবে। ফিস স্ট্রাকচারটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে যেগুলো আর্টস সাবজেক্ট বিএ অ্যান্ড বিকমের ক্ষেত্রে টোটাল 5050 টাকা, 750 টাকা registration fees, enrolment card fees এ সমস্ত ধরে। কেমিস্ট্রি অ্যান্ড জুওলজির ক্ষেত্রে 7250 টাকা, জিওগ্রাফি অ্যান্ড বোটানির ক্ষেত্রে 7050 টাকা এবং ম্যাথমেটিক্সের ক্ষেত্রে 6650 টাকা। এই গেল বিষয়। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে কিন্তু কাউন্সেলিংয়ের ব্যাপার নেই পিজি কোর্সের মতো। ফলে আমরা টোটাল বিষয়ে আলোচনা করলাম। এছাড়া অন্যান্য আমাদের NSOU নিয়ে আরও ভিডিও আছে যেগুলো তোমাদের কাজে লাগবে, বর্তমান যারা অ্যাডমিশন নিচ্ছ চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।